আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আশুরা দিনকে কেন্দ্র করে আমাদের এখানে অজ্ঞতাবশত অসংখ্য বানোয়াট মানে ঘটনা বর্ণিত হয়ে আসছে। যেমন এই দিনে আল্লাহ নাকি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। তারপরে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন। তো এই সমস্ত অসংখ্য ঘটনা, যেমন আরও কিছু আছে, যেমন নূহ আলাইহিস সালামকে প্লাবনের ঘটনা বা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বা ইদ্রিস আলাইহিস সালামের ঘটনা, এরকম অসংখ্য ঘটনা যেগুলো অনলি আশুরা কেন্দ্রিক, যেগুলো আমাদের মধ্যে এখনও চর্চিত বিষয়, অর্থাৎ বর্ণনা হয়ে আসছে। এই সমস্ত ঘটনাগুলি হলো বানোয়াট, এছাড়া এগুলি কোনো ভিত্তি ইসলামে নেই, এগুলি কোনো অথেন্টিক সোর্স পাওয়া যায় না। সবসময় মনে রাখবেন যে আশুরা যেটার জন্য বিখ্যাত সেটা হলো যে মুসা আলাইহিস সালাম ফিরাউনকে হারিয়েছিলেন, সেই জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো রোজা রাখতে বললেন। একটা রোজা ইহুদিরা রাখে, তো সেটার বিরোধিতা করার জন্য আমাদেরকে তিনি বললেন যে তোমরা দুটো রোজা রাখো। তো আশুরা সিয়াম মোটামুটি এই জন্যই বিখ্যাত। তো আমাদের যে আদার্স যে ঘটনাগুলো বর্ণিত আছে সেগুলো কোনো অথেন্টিক সোর্স পাওয়া যায় না।